নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। শুরু করছি আজকের ব্লগ এখান থেকেই। তো দেখো কি হচ্ছে আজকের ব্লগ। তো বন্ধুরা, সবার প্রথমে তোমাদেরকে মানে কি বলবো আর আমি মানে বলে বোঝাতে পারছি না, জানো তো। আমার মনটা মানে আমি বললাম ঠিকই তোমাদেরকে আমিও ভালো আছি, কিন্তু আমি বেশি ভালো নেই, জানো তো। মনটা না আজ না ভীষণ খারাপ হয়ে গেছে, জানো তো। কেন খারাপ হয়ে গেছে জানো? আগের দিন তো মা শাক নিয়ে আসলো, তো পরের দিন মনে করো রাতের বেলা যে আমরা শাক মা মেয়ে মিলে বসে বেঁধে টেঁধে মুঠো বেঁধে বেঁধে রাখলাম, তো পরের দিন যেন মানে আবার সকালবেলা গেল, গিয়ে আবার শাক নিয়ে আসলো। নিয়ে এসে এবার মনে করো শাক নিয়ে বিকেলবেলা যে মা যে যাবে, মানে এত বৃষ্টি এত বৃষ্টি মানা আর যেতে পারলো না। আর জানোই তো তোমরা, ঢেঁকি শাক না ঘরে থাকে না, একদিনের বেশি দুদিন, দুদিন থেকে তিন দিন করা যায় না। সব শাক নষ্ট হয়ে গেছে, ঢেঁকি শাক, কলমি শাক, সব শাক নষ্ট হয়ে গেছে। মানে কি এতটাই খারাপ লাগছে না কি বলবো। প্রথমে তো ঢেঁকি শাকগুলো বের করলো, তো যাই হোক তোমাদেরকে তো মনে করো প্রথমে তো ঢেঁকি শাক বের করলো, বের করে দেখছে ঢেঁকি শাক সব নষ্ট হয়ে গেছে, সব খুলে খুলে মা আবার বাঁধছে। তো চলো যাই তোমাদেরকে দেখাই আমার মা কিভাবে শাকগুলো বাঁধছে আর কিভাবে দেখো মনে করো রেডি করা জিনিস আবার সব খুলছে, খুলে বাঁধছে। তাহলে বলো কতটাই লস হয়ে গেল, কারণ এত মেহনত করে তুলে নিয়ে আসতে হয়, নিয়ে এসে আবার এই পরিস্থিতিটা। চলো যাই দেখাই তোমাদের। তো দেখো বন্ধুরা কি পরিস্থিতি শাকগুলোর বলো। এত কষ্ট করে এই বয়স্ক মানুষটা সারাদিন তুলে নিয়ে আসে, নিয়ে আসার পরে যদি এরকম যদি শাকের অবস্থা হয়ে যায় তাহলে কতটা খারাপ লাগে, তাই না বলো? কিন্তু হতো না, আগের দিন যদি বৃষ্টি যদি না হতো তাহলে তো মা মার্কেটে চলে যেত, তাহলে নষ্ট হতো না। আর ঢেঁকি শাক তো একদিন থেকে বেশি দুদিন থাকে না, তাই আর কি নষ্ট হয়ে গেছে। এখন তো মা বলছে এতগুলো শাক তো ফেলে দেওয়া যায় না, বেছে বেছে যেগুলো ভালো আছে ওগুলো বের করে নিই, আর যেগুলো খারাপ আছে ওগুলো বের করে দিই। তো ডবল খাটনি না বলো। তো এই যে সব মানে খারাপ খারাপগুলো বের করে আর ভালো ভালোগুলো বেছে বেছে রাখছে। জানো তো সব রকমের শাকগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে গামলার মধ্যে রেখেছে কতগুলো, তারপরে হচ্ছে ব্যাগের মধ্যে আছে। তো এভাবেই আর কি মানে করো ই হচ্ছে। যে দেখো ব্যাগের মধ্যে আছে কতগুলো কলমি শাক আছে ব্যাগের মধ্যে। কলমি শাকগুলো দেখেছো সাইড দিয়ে কিন্তু পেকে গেছে, দেখো পাতাগুলো পুরো পেকে গেছে। এগুলোও সব খুলে খুলে বাঁধতে হবে। তাহলে বলো একবার মুঠো বেঁধে আবার মুঠো খেলে মানে খুলে আবার বাঁধা মামুলি কথা না, কিন্তু এখন কি করা যাবে, কষ্টের কপাল, তাই না? কষ্টটাকে মেনেই নিতে হবে। আর দেখো ওই যে আমাদের বাড়ির পাশে না একটা কাকি আছে বুঝলে, কাকিটা না বলছে কি বৌমা ফুল আছে গাছে, তো ফুল নিতে আসতে।
যাও তুমি ফুল তোলো।
তা আমি আবার বললাম কি কাকি দাঁড়াও তোমাকে আমি একটু ভিডিও করি। তো আমি বললাম কাকি তোমাকে একটু ভিডিও করি। তো কাকি বলছে কি যে তাই নাকি, আমাকে ভিডিও করবে, তাহলে আমি ভালো করে দাঁড়া হই, তাই জন্য আর কি দাঁড়ালো।
সেই মিষ্টি। হ্যাঁ, মিষ্টি তো পুরা।
তো ওই যে দেখো ফুল নিতে গেছে, পেছনে জবা ফুল হয়েছে গাছের মধ্যে, তো কয়েকটা মনে হয় ফুল হয়েছে, আমার মেয়ে তুলে পুজো দিয়েছে।
আর একটা করে না কাকির জন্য ছেড়ে দেয়, যদি বেশি থাকে তাহলে বেশি ছেড়ে দেয়, আর কম হলে কম ছেড়ে দেয়। আর না আমাদের যে গাছে যে পেয়ারা হয়েছে না, তো কাকিমা মনে হয় পেয়ারাটা খেয়েছে, তো কাকিটা বলছে কি পেয়ারাগুলো না তোমাদের গাছের পেয়ারাগুলো না বৌমা সেই মিষ্টি, খুব ভালো লাগে খেতে। তা আমি বললাম তো নাও, বলে কি না নিয়ে যাবো গোপালকে দিব। হুম, তা আমি বলি নিয়ে যাও, বলে গোপালকে ভোগ দিব, তো আমি নিয়ে যাও।
ফুল পাড়ার নাম করে পেয়ারা পাড়া হচ্ছে।
তা আমি বললাম কি ঠিক আছে তাহলে আমি ওই সাইডে যাই, ওদের ওই পাশের বাড়িতে মানে আমার গাছটা পুরো আমাদের গাছটা হেলে হেলে গেছে, তো ওই সাইডে মানে বেশি পেয়ারা আছে, তো আমি তারা ওই সাইডে যাই, ওই সাইডে গিয়ে তোমাকে পেয়ারা পেরে দিই।
না,
তো দেখো আমি না এই সাইডে এসে না আমি পেয়ারাগুলো না পেরে পেরে দিচ্ছি, বুঝলে।
হ্যাঁ, ওই যে ওখানে আছে। ওইভাবে মারলে পড়বে না দিদা।
দেখো আর জানো তো আমাদের গাছের পেয়ারাগুলো না বেশি কিন্তু বড় হয় না, ছোটোই পেয়ারাগুলো, কিন্তু কি খেতে না খুবই মিষ্টি পেয়ারাগুলো, দেখতে ছোট ছোট কিন্তু কাজ অনেক ভালো, খুব মিষ্টি পেয়ারাগুলো খেতে। তো বন্ধুরা তোমরাও যদি তোমরা কে কে পেয়ারা খেতে ভালোবাসো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি আমার কিন্তু খুব ফেভারেট পেয়ারা, মানে পেয়ারা ফেভারেট বলতে কি বলো তো, আমি পাকা পেয়ারা পছন্দ করি না, আমি পেয়ারা যত কাঁচা কাঁচাই পেয়ারা খাই, কাঁচা পেয়ারাটাই আমার বেশি ভালো লাগে খেতে।
কি হয়েছে ভাই?
আর কি আর বলবো, আর কাকি বললো কি যে এখানে বৌমা এখানে না পাকা পেয়ারা আছে, তো আমি বললাম তো পারো। তো দেখো কাকিমাটা মানে নিজে টেনে মানে বড় পেয়ারা পাকা পেয়ারা দেখেছি তো নিজে টেনে পারছে আর কি। দেখো
ওই যে দেখো মা, উপরে ওই যে দাদি দিদার লাঠিটা নিয়ে থাকো।
হাঁপিয়ে গেলাম গো পেয়ারা পারতে পারতে আমি। কাকি না লাঠির মধ্যে না কি সুন্দর করে একটা তারকাঠি লাগিয়েছে, হ্যাঁ এরকম করে না এই লাঠিটা কিন্তু কাকির কিন্তু ফুল তোলা লাঠি। আর তারপরে কাকি এখন বাড়ি যাবে, যাবার পথে দেখছে যে মা যে শাকগুলোই করছে, তো বলছে কি যে বৌমা এখান থেকে আমি কটা শাক বেছে বেছে নিয়ে যাই তাহলে ভাজা করা যাবে।
যেন হাতে হাতে পাইছে বন্ধনে যাবে,
তো আমি বলছি নিয়ে যাও। তো কাকিমা মানে ওই খারাপ শাকগুলোর থেকেই মানে বেছে বেছে কয়েকটা মানে নিয়ে যাবে আর কি।
বন্ধন আছে আমার, যাব না,
বললো কি আমি এগুলো ওই করে ঝিরিঝিরি করে কেটে বৌমা ভাজা করবো, পেঁয়াজ রসুন দিয়ে ভালো লাগবে।
যাব মাঠে।
তাহলে হ্যাঁ ভাজলে তো ভালোই লাগবে। আর দেখো আমি এই সুযোগে এদের এই চান্সে আমি স্নান দান করে এসে একদম ভাত নিয়ে বসে গেছি, মানে পান্তা ভাত বুঝলে।
বন্ধন গেলে পরে বারোটার সময়।
গরম ভাত সকালে রান্না করেছি, সবজি টবজি বানাইনি, তো ভাবলাম কি ভাত আছে ভাতগুলো নষ্ট করব, এত ভাতের জন্য এত কষ্ট করছি। তো ভাবলাম দুটো শুকনো লঙ্কা পুড়িয়ে আর পেঁয়াজ কেটে ভাতটা মেখে ফটাফট মা মেয়ে মিলে খেয়ে নিব। মার মেয়ের বলতে আমার মেয়ে আর আমি মানে দুজন মিলে আমরা এই ভাতটা নিয়ে বসলাম আর কি। দেখো এখন ভাতটা মেখে আমি ভাতটা সেই কিন্তু ঘপাঘপ খাওয়া চালু করে দিয়েছি বুঝলে। কিন্তু আমাকে কিন্তু ডাক্তার কিন্তু পান্তা ভাত খেতে একদম মানা করে দিয়েছে, তাও আমি খাই। কি করব বলো, ভাত ফেলতে না অনেক কষ্ট লাগে গো, এই ভাতের জন্য আমি বহুত কষ্ট করি। আর এখন জানো তো আমি না এই যে মেয়ের জন্য খাওয়া তো উঠিয়ে দিলাম থালের মধ্যে, এখন আমার মেয়ে সাইডে বসে খাচ্ছে আর আমি উঠে এসে মাথাটা আঁচড়ে নিচ্ছি। কেন আঁচড়ে নিচ্ছি জানো তো, আমি না এক জায়গায় যাব, এক জায়গায় বলতে বন্ধনের কিস্তি দিতে যাব আমি, বুঝলে।
কিছু দেখতেছিস না তুই?
তো বন্ধনে কিস্তি দিতে যাব। তার আমার মেয়ে বলছে কি মা ভাতগুলো না একটু টকটক লাগছে। তো আমি কি পান্তা ভাত তো টকই লাগে তাই না বলো? পান্তা ভাত কিন্তু টকটক লাগে, তাহলেই কিন্তু খেতে কিন্তু মজা লাগে, আর ওর মধ্যে মুড়ি দিলে কিন্তু আরোই মজা লাগে। তো দেখো এখন আমি মাথা টাথা ভালো করে মানে একটু মাথাটা আঁচড়ে নিচ্ছি। আর আমি স্নান করে এসে না মাথাটা না আঁচড়াই নাই, বুঝলে? কেন আঁচড়াই নি বলো তো? মানে আমার না একটা অভ্যাস আছে, স্নান করে এসে না আমি ফট করে মাথাটা আঁচড়াই না, আমি পরে আঁচড়াই। চুলগুলো একটু ভেজা ভেজা থাকে তো, আর চুলটা একটু শুকিয়ে যায়, শুকিয়ে যাওয়ার পরে মাথাটা আঁচড়ালে না মানে ভালো হয় আর কি। তো আমি এই জন্য স্নান করে এসে ফট করে মাথা আঁচড়াই না, এই যে পরে, মানে এটা আমার অভ্যাস আর কি, মানে অভ্যাসই বলা চলে আর কি। তো দেখো এখন আমি মাথাটা মানে আঁচড়ে নিচ্ছি। আর জানো তো আগের দিন বৃষ্টি হলো, আর পরের দিন দেখো অত শাক টাক আমাদের নষ্ট করে দিল। ভগবানও সত্যি গো, ভগবানও একটু কষ্ট বোঝে না গো, কত কষ্ট করে আমার মাটা শাকগুলো তুলে নিয়ে আসে, সব শাকগুলো নষ্ট হয়ে গেল। আর দেখো তো আজকে কীরকম গরম দিয়েছে, কীরকম রোদ দিয়েছে দেখতে পাচ্ছ?
নাহলে তুই যা একদম তো দিয়ে আয় না।
টিনের ফাঁকা দিয়ে কীরকম রোদের তাপটা আসছে, পুরো কিন্তু রোদ দিয়েছে।
মায়ের গেলে পরে এখন হবে না তো, টাইম অনেক হচ্ছে, রান্নাও করতে লাগবে না। না রে বাবা, রান্না করতে লাগবে, দিদা তাড়াতাড়ি যাবে আজকে।
মার কিস্তি তো দিতে যেতেই হবে, আর রোদের মধ্যে তো আমার যেতে ইচ্ছে করছে না। তো মা আবার যাবে মাঠে, মা বললো আমি এই শাকগুলো ঠিক করে থুয়ে মাঠে যাই, আর হচ্ছে তুই গিয়ে কিস্তিটা দিয়ে আয়।
মায়ের বাড়ি আমি এখন যাইতে পারবো না, মায়ের বাড়ি গেলে পরে দেরি হবে, তুই যা।
তার জন্য আর কি মানে রেডি হচ্ছি। আর এই যে দেখো আমার চুল বাঁধার স্টাইল দেখলে,
ও সাইকেল তো নাই না, সাইকেল নাই তো কি আছে, বান্ধবীগুলাকে নিয়ে চলে যা, হয়ে গেল।
হয়ে গেল কিন্তু আমার চুল বাঁধা। আর জানো তো আমি সবসময় এরকম করেই চুল বাঁধি, বেশিরভাগই এভাবে চুল বাঁধি। আর আমার মানে যেন আমি কপালে কোনোদিনও আমি সিঁথি করি না। এই যে দেখো সাইড দিয়ে দেখেছো আমি কিভাবে করেছি, আমি সিঁথি না ফট করে করি না।
না,
তোমাকে একটু সিঙ্গার পরে নিই। আমার মাথাতে কিন্তু কখনো সিঁথি তোমরা দেখবে না, সিঁথি আমাকে ভালো লাগে না, আমি আগাগোড়া থেকেই মানে মাথাতে সিঁথি করি না, যেরকম তেরকম করে মানে মাথার সিঁথিটা মানে আমি বের করে নিই আর কি।
ওখানে নিয়ে যাওয়ার দরকার নাই।
চুলগুলো গরমের মধ্যে চুল লাগলে না আরও বেশি সুসু সুসু করে শরীরের মধ্যে। তো আর এই যে দেখো আমার মেয়ে বলছে কি তুমি ভাত খেলে তোমারটা দেখালে, আমাকে তো দেখালে না। তার জন্য বললাম যে তাহলে মেয়েকেও দেখিয়ে দিই। আমি বলছি নে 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 তোকেও দেখাই। তো দেখো ও কিন্তু, ওর কিন্তু খাওয়া কিন্তু এখনও হয়নি, ও কিন্তু খাচ্ছেই কিন্তু। আর আমি তো খেয়ে চট করে খেয়ে উঠলাম, আর আমার খাওয়া ওরকমই। দেখো তো মেয়েরও খাওয়া আর কি হয়েই গেছে প্রায়, ওরও খাওয়া হয়ে গেছে। এখন মনে করো যাবো আর কি, মানে আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আবার তো এসে রান্নাও করতে হবে না ঘরে। আর এই যে দেখো আমি টাকা নিচ্ছি, মা টাকা দিয়ে গেছে কিস্তির জন্য। দেখো এই যে এখানে না দু হাজার টাকা আছে, মার কিস্তি হচ্ছে দু হাজার টাকা। দেখো দু হাজার টাকা।
আর এই একশো টাকা মা দিয়েছে তেল আর আলু নিয়ে এসে রান্না করার জন্য। ঘরে তো নাই তো, মানে তেল টেল নাই, শেষ হয়ে গেছে আর কি। তো তেল আর আলু আনার জন্য মা এক একশো টাকা দিয়ে গেলো, বললো এগুলো দিয়ে তেল আলু নিয়ে এসে কিছু একটা রান্না করে নিয়ে। আর দেখো আমার মেয়ের স্টাইলটা দেখো,
এটা বিছানার নিচে ঢুকে রাখতো।
খুব পাজি, পড়াশুনো করার বেলা নেই, খালি বদমাশি করার বেলা আছে।
দাঁড়া, নিছি।
ওড়নাটা নিচ্ছি আমি। আর যে বৃষ্টি ছিল আগের দিন, তার জন্য যে সব কাপড়গুলো বারান্দার মধ্যেই করে দিয়েছি। আর এখন আমরা মানে বেরোচ্ছি আর কি, যাব, রওনা দিয়ে দিলাম। দেখেছো কত রোদ, রোদের তাপ কিরকম। আর দেখো ছট পুকুরটা কি ভাল লাগছে না দেখতে, এই যে তোমাদের আগেও দেখিয়েছিলাম। সব থেকে ছট পুকুরের জলটা তো দারুণ লাগছে দেখতে, পুরো সবুজ হয়ে গেছে না জলটা, খুব সুন্দর লাগছে দেখতে। আর জানো তো, এই যে বলেছিলাম মাঠের মধ্যে ফুটবল খেলা, এই ফুটবল খেলা না কালকে আছে, কালকে পনেরোই আগস্ট না, কালকে আছে খেলা। দেখো মেয়ে আর আমি সেই ধমাধম যাচ্ছি আর কি। আর রাস্তার মধ্যে বাচ্চাগুলো দেখছিলে খেলা করছিল। যে ওই যে দেখো ওই যে বৌদিটা আসছে, এই বৌদিটার কাছেই মানে আমি টাকা দিই, তো বৌদিটা মানে বাড়ি থেকে চলে আসছে আর অন্য বাড়িতে দল বসে। আর বৌদিটা বললো কি চলো এখানটায় চলো।
দিয়ে দাও টাকা, দিয়ে দাও।
এই যে দেখো বন্ধনের স্যার আমাদের, মেয়ের হাতে টাকা দিয়েছিলাম তো, তো মেয়ে দিয়ে দিল কিস্তিটা। আর জানো তো কিস্তি টিস্তি দিয়ে না বাড়ি যাব ভাবছিলাম কি বাপের বাড়ি যাব না, আর এই বৌদি, আমার বৌদিটা না রাস্তার মধ্যে বসে গেছে বুঝলে তো, এখন না গেলে পরে খারাপ পাবে, কারণ কি মার বাড়ির পাশেই তো, পাশেই তো কিস্তি বসে, এখন যদি না যাই তো খারাপ পাবে বৌদি।
দাঁড়া, তোকে ভাইরাল করবো, দাঁড়া।
তো আবার আসলাম, তো বৌদি বলছে কি এ আর কাজ পায় না, খালি মানে ভিডিও বানানোর চক্কর, খালি কাম নাই খায় দেয়। আর এটা হলো আমার বাপের বাড়ি দেখো। আর বারান্দায় দেখছো কতগুলো বস্তা, এই বস্তাগুলোর মধ্যে জানো কি আছে, তেজপাতা আছে। আমার বৌদি না তেজপাতা বাছে বাড়িতে, পাঁচ টাকা করে কেজি দেয়, এক কেজি তেজপাতা বাঁচলে পাঁচ টাকা। তো ভাবে যে বাঁচলে পরে নিজের হাত খরচাটা তো উঠে যাবে, তাই জন্য আর কি মানে বৌদি বাড়িতে এগুলো বাছে। তাই জন্য বাড়ি ঘরের অবস্থাটা কি। আর এই যে দেখো আমার ভাস্তিটা শুয়ে আছে বুঝলে, ভাস্তিটা আমার শুয়ে আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এর মধ্যে মার সাথেও দেখা হয়ে গেল। আমি এখন বাড়ি যাচ্ছি, মার সাথে দেখা হয়ে গেল।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম, মার সাথে দেখা হয়ে গেল তো আসার টাইমে, তার জন্য আর লেট করলাম না। কারণ কি বৌদি আমাকে বসতে বলছিল, আর দেখো ওখানে বসে গেলে তো হবে না, বাড়িতেও রান্না বান্না আছে, তাই জন্য আর লেট করলাম না। ভাস্তির সাথে মানে একটু দেখা করে বাস আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। আর বেরোনোর পথে তো মার সাথেও দেখা হয়ে গেল, তো দেখা হয়ে গেল তো ফটাফট বাড়ি চলে আসলাম আর কি। এখন তো আমার অনেক কাজ আছে, মনে করো মা যে কিছু শাক নিয়ে আসছে, এই শাকগুলোকে আবার বাঁধতে হবে, মানে মুঠো বাঁধতে হবে আবার। যার জানোই তো সব শাকগুলো নষ্ট হয়ে গেছে, বাছাই টাছাই করে সব কিছু নিয়েছে, তোমাদেরকে তো দেখালামই। বেছে বুছে যে কটা মনে করো বেরিয়েছে ও কটা নিয়েছে, আবার কিছুটা নিয়ে আসলো মা। তো এখন ওগুলো বাঁধবো, রান্না করব, রান্না টান্না করে টোরে খাওয়া দাওয়া মেটাতে হবে, মা বিকেলে আবার যাবে। তো তার জন্য বন্ধুরা আজকের ব্লগটি আমি এ পর্যন্তই রাখছি, আর বেশি বড় করছি না। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিও তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব আমার নতুন বন্ধুরা এখনও আছো যে আমার চ্যানেলটিকে এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো।